এই পুরা বাইরে দেখতেছেন, এসি রুম পুরা বাইরে দেখতেছেন, আমার মেয়ের বিয়া করবো আর আমি টিয়াটা দিয়ে দিব।
হ্যাঁ না দেখছি
আমরা চিনে দেখে আমরা ধরতে পারছি, যারা ওইদিকে আমরা তুই মানে শেয়ার দেয় ভিডিও।
পাবলিকে ধরতে পারবো না,
হুম
না, আমি কইতেছি কোন ধরনের ভিডিওর কথা, মানে ডাইরেক্ট বাসা বাড়ির ভিতরে মানে কান্তাছে আবার মারতাছে উড়া দুরা,
একমাত্র মিডিয়ার জগতের যারা ওরাই ধরতে পারবো।
খামার বাড়ি শুড়াইলি ধরতে পারো।
ওরকম ভিডিও আমি দেখছি।
আরে খামার বাড়ির কোনা গানি চিনি আমরা, খামার বাড়ি ম্যাক্সিলি ব্যাগ কিছুই চিনি,
তো চিনি কথা চিনবো না, খামার বাড়ি আকাশ বিলাই না তো মোটামুটি ভালোই চিনি। আকাশ বিলাও তো চিনবো না আমরা, কারণ অত তো ওই সাইডে যাওয়া হয় নাই।
আকাশ বিলাও চিনবো কি কও তুমি?
আকাশ বিলাস চিনে নাই কোথায় না, ও তো আকাশ বিলার কথা কইছি বেটা, ওই সাইডে স্পট তো অন্য না বডি।
চিনি, কিন্তু ওই সাইডের যে স্পটগুলো আছে ওইগুলো তো আমরা চিনবো না। ওটা তো পুরো মানে আকাশ বিলা তো একটা বাড়ির মতো, ওটা তো জেলা বাড়ি ওইটা স্পট।
কথায় কথা সকল কোবার দে, এনে ফালে জল মারে কোবার দে।
পুবাল এরকম না, পুবাল এরকম না যে একটা বাড়ি তো একটা স্পট।
তো তুমি মোবাইলের কথা বলো, আকাশ বিলা কি? আকাশ বিলা মানে ওই স্পট।
আচ্ছা ঠিক আছে, মানে নিছি।
তুমি বলো যে মোবাইলে যদি অন্য অন্য স্পটে কাজ করে ওইগুলা চিনবো না, এটা কও।
হ্যাঁ
আকাশ বিলা চিনবো না, আকাশ বিলা তো কাজ করছি।
তাহলে
ও তুমি প্রশ্ন করো, আমি
মশা আসলে লাল বানাই যাচ্ছে রে ভাই, এই লাল হয়ে গেছে কিন্তু।
কাম করবার আইলে কষ্ট করাই না, বুঝো নাই
দেখছাও কি বুঝলা,
কি বুঝলাম? তোমার আর আমার গায়ের রং তো খুব একটা ডিফারেন্স না তাহলে।
কি বুঝলা? রঙের কথা বলিনি ভাইয়া।
ও বুঝছি, স্বাভাবিক।
হুম
আমার বডি খুলে দে আমু না থেকে
কি বুঝলা?
মোটা দাদা হইতাছে আস্তে আস্তে।
তোমার বডির নাকি এটা না মিলে, তার মানে বুঝতেছো তুমি বিচি খাইলে
আর জোন ডাক দাও, এনে আমরা বহরম না।
এই বিসির কথা দিল আবার।
মানে খাইলে তোমার বডি মডি ওই দেখো বুঝো নাই, কারণ আগে যা ফিরে আসলো ফিরে যেতে থাকো, সাইফা ধরাবো না, ওটা কাব হইবে। গেছে কে গেছে কে
এটা তোমার আগের থেকে, আর পাঁচ বছর আগের থেকে এইবার
ক্যালসিয়াম নেই তোমার।
তোমার আগে যখন কাজ করছি তখন থেকে তো এবার
এখনো যদি মনে পড়ে সাববিহারি মানে খামার বাড়ি গিলের কথা,
কি বেসাল বাড়িতে মেজাজটা গরম হয় না।
ধীরে যায় আমার বুকের ব্যথা।
পাগল হালারা,
এই বেদবের বাচ্চা, কি বেসাল বাড়ি না, উল্টা উল্টা কথা কস
ও এই কথা ও কইছে না আমি কইছি না কয়েকজন নিয়া কইছে, ও একা কইছে।
কি?
দিলি এটা কি রে গেলে বেদয়ের বাচ্চারা
সরি, আমি ওরেই কইছি সরি।
মারে ঘরে
না, আমারও কইলা ওরও কইলা, বেস্টি পেছাই গেল
এই কথাটা তুমি ধরে নিতে পারো, এই একটা সামান্য আমার একটা আমি একটা অদম মানুষ।
তো। আচ্ছা তোর যেন আমরা মারি,
না, ধইরা দিলাম বুলটা।
মার তোরা মারলি মারবি, আর কি আর করার, আমি অসহায় মানুষ।
তোরে নিয়ে আইছি আমি মারি, তোরে তোরে
আমি তো আর বুলেট না যে কমে যে মার মার দিই মার, আমি তো আর ওরকম না।
তোরে বাঁচাবো কেরা এখন?
কেরা বাঁচাবো আর তোমরা বেগাই যে যুক্তি করো,
খালি বাচ্চা তোর মা, তোরে কেরা বাঁচাবো?
মশাই কামড়ে মাইরা দেবো।
তোর বউ নাই, তোর বাপেও নাই।
মারো আর মারবা।
আর।